Fifty pro শেষ করে কিন্তু সিক্সটি প্রো চলে আসছে বসুন্ধরা, একদম ঈদ আগ মুহূর্তে আমরা নিয়ে আসলাম motorala edge sixty pro।
H sixty pro,
এটার উপর একদম ঝড় উঠাই দিব ভাই, বাইরে যেহেতু জল জল চলতেছে, ভিতরে আমরা ঝড় দিয়ে দিব।
ঘূর্ণি ঘূর্ণিঝড় হইতেছে।
একদম দামাকাদার প্রাইস, মাত্র ঈদ ধামাকা অফার প্রাইস চলতেছে মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। অ্যাভেলেবল স্টক ভাই, একদম চিপ প্রাইস থাকবে, দামাকাদার প্রাইসে, অফার প্রাইসে, killing price.
ফোরটিন প্রো ভাই ফোনটা সেই লাগতেছে।
Redmi Note fourteen Pro Chinese version, বা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জন প্রাইস থাকবে। এটা হলো
ধরেন সেল করে ঈদের আগে অনেকে চাচ্ছে যে সেল করে আমি ক্যাশ নিব, আমার টাকার দরকার।
গড় কিনবে, Performance, battery M A H, configure, camera সব দিক থেকে ভালো, মাত্র একাত্তর হাজার নশো নব্বই পেয়ে যাবেন। ভিভো ইয়েস ভিভো এক্স আমাদের কাছে অ্যাভেলেবল স্টক উইথ ধামাকাদার প্রাইস।
একাত্তর হাজার টাকা হয়ে গেছে।
হনর ফোর হান্ড্রেড একদম চিপ প্রাইস দিলাম, গর্জিয়াস প্রাইস। আমরা আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র একুশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন। এক্সচেঞ্জ করে sixteen pro max S twenty five আলট্রার মধ্যে ফ্ল্যাগশিপ ফোন নেবে, সেটাও পসিবল। আসসালামু আলাইকুম, চলে আসলাম অনেকদিন পর সাব্বির এক্সপ্লোরে ফ্রম Gazi Electronics. আজকে ভিডিওটি অনেক ধামাকাদার হবে, because এই কারণে যেহেতু সামনে ঈদ এবং ঈদ অফার চলতেছে এবং আজকে শেষ ভিডিও।
আজকে শেষ ভিডিও কিন্তু।
অনেকে আছেন ঢাকার বাড়িতে দেখতেছেন, খুব দ্রুত চলে আসেন, আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, আপনার নাম, phone number, model number, address S M S করে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics. সম্পূর্ণ দায়িত্ব Gazi Electronics, আপনি জাস্ট অর্ডার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে প্রত্যেকটা ফোনের সাথে দামাদার অফার থাকবে।
তো ফ্ল্যাগশিপ ফোন আজকে কেমন অফার থাকবে ভাই?
এখানে দেখতে পাচ্ছেন Vivo X two hundred, X two hundred ultra, Honor four hundred, এটা হলো Honor two hundred, Honor four hundred pro চলে আসছে।
ultra. আচ্ছা আচ্ছা
আমি আপনার দেখালে আপনি কল্পনা করতে পারেন কী কী ফোন আছে আমাদের এখানে।
ভাই অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করেন,
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City Basement two, Shop forty three, Gazi Electronics. ফেসবুকে, ইউটিউবে, গুগলে যে কোথাও সার্চ করলে পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
যে কোনো জায়গায় সার্চ করলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে প্রথমে দেখবো আপনার Redmi Note fourteen Pro Plus, এটার উপর একদম ঝড় উঠাই দেবো ভাই, বাইরে যেহেতু জল জল চলতেছে, ভিতরে আমরা ঝড় দিয়ে দিব।
ঘূর্ণি ঘূর্ণিঝড় হইতেছে।
একদম দামাদার price. Redmi Note fourteen Pro Plus বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, পুরো প্রাইস ছিল বত্রিশ তেত্রিশ, জাস্ট আনবিলিভেবল অফার প্রাইস তিরিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন, অথবা তিরিশ তিনশো রাখবো। Redmi Note fourteen Pro Plus বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, hundred percent authentic inactive product পেয়ে যাবেন এবং
এইটার ক্যামেরা কিন্তু খুব জোস, আপনারা যারা চাচ্ছেন মানে ভিডিও ব্লগ করবেন, আমি মনে করি এইটাই হলে এনাফ একদম।
চোখ বন্ধ করে নিতে পারেন। এটা কয়েকটা ব্র্যান্ড আছে, এটা হলো চাইনিজ ভার্সন, এটা ষোলো পাঁচশো বারো আছে, সেটা প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা। এটা কিন্তু আরও কয়েকটা ব্র্যান্ড আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে এবং ইন্ডিয়ান গ্লোবাল আছে, সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। ইন্ডিয়ান গ্লোবাল আট জিবি র্যাম সাড়ে জিবি প্রাইস থাকবে উনচল্লিশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো টাকা অথবা একচল্লিশ রাখবো। বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি রোম পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ড। যদি ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নিতে চান বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের জন্য চিপ প্রাইস দিব, দামাদার প্রাইস দিব, অথেন্টিক প্রাইস দিব, মাত্র একচল্লিশ হাজার নশো নব্বই টাকায়। বারো পাঁচশো বারো আছে, অফার প্রাইস থাকবে চৌচল্লিশ পাঁচশো Redmi Note fourteen Pro Plus. এরপর দেখবো Redmi Note fourteen Pro available stock ভাই, একদম চিপ প্রাইস থাকবে, দামাদার প্রাইসে, অফার প্রাইসে, killing price.
fourteen pro ভাই ফোনটা সেই লাগতেছে,
Redmi Note fourteen Pro Chinese version বা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম প্রাইস থাকবে একদম চিপ প্রাইস উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো চাইনিজ ভার্সন, কেউ চান যে গ্লোবাল ভার্সন নেবেন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM international global version আছে, অফার প্রাইস চল থাক চলবে আপনাদের জন্য মাত্র বত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন প্রো বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এছাড়াও অনেক সুন্দর ক্যামেরা।
ক্যামেরা জোস, তাই না?
এছাড়া কেউ চান যে ফোর জি নেবেন, ফোর জি অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন ধামাকাদার প্রাইসে Redmi Note fourteen Pro four G। এই ফোনটি অফিসিয়াল প্রাইস হলো উনত্রিশ হাজার নশো নব্বই টাকা। আপনাদের জন্য আমরা একদম চিপ প্রাইস, ধামাকাদার প্রাইস, অফার প্রাইস দিলাম মাত্র আঠাশ হাজার চারশো টাকা পেয়ে যাবেন রেডমি নোট ফোরটিন প্রো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তার
আচ্ছা, ফোন খোলা দেখে আবার কেউ ভাবেন না আপনাদেরকে খোলা ফোন দিবে, ঠিক আছে?
আমরা ইনটেক ফোন দিয়ে জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য একটু খুলে রাখা হয়, দ্যাটস আর কিছু না।
এটা দেখানোর জন্যই খোলা।
এরপর দেখবো রেডমি নোট ফোরটিন, খুব সুন্দর একটা ফোন, জাতির জনপ্রিয় ফোন বলা যায়।
হুম,
বর্তমান সময়ে সবচেয়ে সেরা সেলিং প্রাইস হলো রেডমি নোট ফোরটিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, global version, international global version, price থাকবে মাত্র উনিশ হাজার সাতশো টাকা। যাদের দরকার খুব দ্রুত চলে আসেন Gazi Electronics এ ফোন নেওয়ার জন্য। আপনার বাজেটের বেস্ট ফোনটি ফ্রম Gazi Electronics, আট দুই ছাপ্পান্ন, প্রাইস থাকবে উনিশ হাজার আটশো টাকায়, আর AMOLED display, in display fingerprint. তারপরে দেখবো রেডমি টার্বো থ্রি, খুব সুন্দর একটি ফোন, অনেক জনপ্রিয়, অনেক পপুলার এবং অনেক গেমিং একটি ডিভাইস এবং অনেকেরই পছন্দের ডিভাইস, কিন্তু ফোনটি অ্যাক্টিভ।
টার্বো থ্রি
এই ফোনটি থাকবে আমাদের কাছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের প্রাইস থাকবে আঠাশ হাজার নশো নব্বই টাকা, একদম চিপ প্রাইস দিলাম আঠাশ হাজার নশো নব্বই টাকা।
আঠাশ হাজার নয়শো নব্বই।
তারপরে দেখবো Redmi Note thirteen five G available stock ভাই, আমাদের প্রাইস থাকবে নোট থার্টিন ফাইভ জি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen five G আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কাস্টম গ্লোবাল। তারপর দেখবো Redmi Note twelve five G দেখতে পাচ্ছেন available stock, in display side mounted fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম আছে এবং ছয় একশো আঠাশ আছে, Snapdragon four gen one chipset, ছয় একশো আঠাশ অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দ হাজার চারশো নব্বই টাকা। কেউ চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, আট দুই ছাপ্পান্ন আপনাদের জন্য অ্যাভেলেবেল প্রাইস থাকতেছে, অফার প্রাইস থাকতেছে, কিলিং প্রাইস থাকবে, ধামাকাদার প্রাইস থাকবে। নোট ফোরটিন আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার তিনশো টাকা, Note twelve five G.
Note twelve, Note টুয়েলভের কালেকশন আছে তো ওই যে এখানে
তারপর দেখো আপনার অনেক অনেক কালেকশন। তারপর দেখো আপনাদের জন্য Note fourteen sorry Redmi fourteen C, খুব সুন্দর একটি phone, available stock with ধামাকাদার প্রাইস।
fourteen C,
ফোরটিন সি ছয় একশো আঠাশ অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস চোদ্দো হাজার নশো নব্বই টাকা। আমরা আপনাদের জন্য অফার প্রাইস করে দিচ্ছি রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাশ মাত্র বারো হাজার ছয়শো টাকা, পাঁচশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি ছয় একশো আঠাশ। কেউ যদি চান যে ছয় একশো আঠাশ নেবেন না, আট দুই ছাপ্পান্ন নেবেন, তেরো হাজার আটশো টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, অ্যাভেলেবল স্টক, ধামাকাদার প্রাইস থাকবে।
কালারটা জোস।
তারপর দেখবো রেডমির মধ্যে এ ফোর ফাইভ জি, খুব সুন্দর একটি ফোন, বারো হাজার নশো নব্বই টাকায় রয়ে যাবেন Redmi A four five G, চার জিবি র্যাম, একশো আট জিবি RAM, five G phone, কম বাজারে একটি বেস্ট ডিল হতে পারে Redmi A four five G. এরপর দেখো আপনাদের জন্য আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে রেডমির রেডমি থার্টিন, খুব সুন্দর একটি ফোন, সবচেয়ে জনপ্রিয় একটি ডিভাইস, কম বাজারে সেরা ডিল হতে পারে রেডমি থার্টিন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় একশো আছে, ছয় একশো আঠাশ আপনাদের জন্য কিলিং প্রাইস থাকবে, ধামাকাদার প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে মাত্র কত হলে আপনি খুশি হবেন বলেন? ছয় একশো আঠাশ অফিসিয়াল ওয়ারেন্টি সব প্রাইস থাকবে পনেরো হাজার দুশো টাকা, আট দুশো ছাপ্পান্ন আনঅফিসিয়াল প্রাইস থাকবে পনেরো হাজার তিনশো টাকা। মানে দুইটা ব্র্যান্ডই অ্যাভেলেবেল, একদম ধামাকাদার প্রাইস থাকবে রেডমি থার্টিন আনঅফিসিয়াল আট দুই ছাপ্পান্ন।
থার্টিন
আমি মনে করি কম বাজারে সেরা একটি ফোন, চোখ বন্ধ করে নিতে পারেন। তারপর দেখো আরেকটু সুন্দর দেখতে পাচ্ছেন পোকো এম সেভেন, পোকো সিরিজের একটি কম বাজারের ফোন, ছয় একশো আঠাশ পনেরো হাজার নয়শো নব্বই টাকা, আট একশো আঠাশ আছে ষোলো হাজার নশো নব্বই, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন আমাদের কাছে।
এম সেভেন
অফার প্রাইস থাকবে পোকো এম সেভেন। এরপর দেখো পোকোর আরো একটা সুন্দর ফোন আছে, সেটা দেখতে পাচ্ছেন পোকো এফ সিক্স, খুব সুন্দর একটা ফোন উইথ ধামাকাদার প্রাইস, ফ্ল্যাগশিপ চিপসেট। দেখেন একটু কল্পনা করতে পারবেন না, Snapdragon eight S gen three chipset দেওয়া আছে, তারপর ফিফটি মিনিট লেয়ার ক্যামেরা দেওয়া আছে, নাইনটি ওয়াটের চার্জিং দেওয়া আছে, আইপি সিক্সটি ফোর ওয়াটারপ্রুফ দেওয়া আছে, তারপর ইনডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডলবি অ্যাটমস দেওয়া আছে। ওভারঅল কনফিগার খুবই ভালো, একদম সিলপ্যাক।
একদম সিলপ্যাক।
বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন পোকো এফ সিক্স, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম চিপ প্রাইস। তো এরপর দেখো আপনার রেডমি নোট থার্টিন প্রো, খুব সুন্দর একটা ফোন, আট একশো আঠাইশ, একদম চিপ প্রাইস, দুইশো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে এই ফোনটিতে। কম বাজেটে বেস্ট ডিল হতে পারে, মাত্র আঠাশ হাজার তিনশো পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। তারপরে দেখো টার্বো ফোর আছে, টার্বো ফোর প্রো আছে, সকল ব্র্যান্ডের জেড নাইন টার্বো আছে, সকল ব্র্যান্ড আপনাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো টার্বো ফোর প্রো, খুব সুন্দর একটা ফোন, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, আপনাদের জন্য প্রাইস দেবো একদম সুপার প্রাইস, একদম সুপার প্রাইস, মানে অবশ্যই সুপার প্রাইস। ঈদ ধামাকা অফার প্রাইস চলতেছে, মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো ফোর প্রো, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন। কেউ চান যে টার্বো ফোর নেবেন, মাত্র চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন। কেউ চান যে টার্বো থ্রি নেবেন, বলে দিয়েছি, কে এইটটি নেবেন চাইনিজ ভার্সন বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি কে এইটটি।
এইটটি,
সো এরপর চলো ওয়ান প্লাস কিছু ফোন দেখতে পাচ্ছেন, one plus Nord C four lite official warranty সহ, খুবই খুবই গর্জিয়াস মার্বেলাস একটি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন one plus Nord C four lite official warranty. এই যে দেখতে পাচ্ছেন ফোনটি ভাইয়া, এটা হলো যে official warranty Nord C four lite official price হলো চব্বিশ হাজার নশো নব্বই টাকা, কোম্পানি ডিসকাউন্ট দিচ্ছে বর্তমানে তেইশ হাজার নশো নব্বই টাকা চলতেছে, আমরা আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র একুশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite official, that means তিন হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন one plus Nord C four lite official warranty সহ। মানে জি, এরপর দেখাবো আপনাদের এটার কনফিগারেটর বলে দিই, in display fingerprint, super AMOLED display, আট জিবি র্যাম দিয়ে ছাপ্পান্ন জিবি স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে, ওভারঅল কনফিগার সব দিক থেকে ভালো, চোখ বন্ধ করে নিতে পারেন, দুটো কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। ফোনটা খুব সুন্দর, কালারটা জোস।
তারপর দেখো one plus Nord N thirty, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটি অফিসিয়াল ওয়ারেন্টি অফিসিয়াল প্রাইস হলো ষোলো হাজার নশো নব্বই টাকা, আমরা আপনাদের জন্য অফার প্রাইস করলাম মাত্র পনেরো হাজার নশো নব্বই পেয়ে যাবেন one plus Nord N thirty official warranty. এছাড়া কেউ চান যে ওয়ান প্লাসের আদার্স কোনো ফোন লাগবে, ওয়ান প্লাস থার্টিন আর বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতান্ন হাজার পাঁচশো অথবা সাতান্ন রাখবো। ওয়ান প্লাস থার্টিন লাগবে অফার প্রাইস থাকবে বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে এইটটি এইট থাউজেন্ড, ষোলো পাঁচশো বারো প্রাইস থাকবে নাইনটি নাইনটি সেভেন থাউজেন্ড। মানে ওয়ান প্লাস সকল ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন উইথ ধামাকাদার প্রাইস। তো এরপর দেখো হনরের কিছু ফোন দেখতে পাচ্ছেন, হনর এক্স নাইন সি, খুবই খুবই গর্জিয়াস। এটা কিন্তু অনেক স্ট্রংগেস্ট একটা ফোন, মানে হাত থেকে পড়লেও ভাঙবে না, অনেক মানে স্ট্রং, মানে বিল্ড কোয়ালিটি খুব ভালো, performance, battery M A H, configure, camera সব দিক থেকে ভালো, in display fingerprint, super AMOLED display, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস থাকতেছে মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন হনর এক্স নাইন সি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
হুম,
তারপর দেখবো আরও একটু সুন্দর ফোন, আপনি চিন্তা করতে পারেন কল্পনা অতীত হয়ে যাবে আপনার হনরের আরও একটু সুন্দর ফোন, সেটা হচ্ছে হনর টু হান্ড্রেড, সবচেয়ে জনপ্রিয় ডিভাইস হনরের মধ্যে সবচেয়ে বেশি চলতেছে এবং ওভারঅল ফর্টি থাউজেন্ড বাজেটের মধ্যে বেস্ট চলতেছে হনর টু হান্ড্রেড। খুবই খুবই gorgeous marvellous device Honor two hundred, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি, আপনাদের জন্য প্রাইস চলতেছে চলতেছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
colour আছে তো না?
কেউ যদি চান যে ভাই আমি চাইনিজ ভার্সন নিব না, আমি গ্লোবাল ভার্সন নিব, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার নশো।
তেত্রিশ হাজার পাঁচশো।
এছাড়াও কেউ যদি চান যে এটা নিব না, আমি বারো পাঁচশো বারো নিব ইন্টারন্যাশনাল, সেটাও আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন উনচল্লিশ হাজার নশো, that means চল্লিশ হাজার টাকা।
কালার তো অ্যাভেলেবেল,
Honor two hundred colour available.
colour তো পাবে।
Honor two hundred নিবে না, হনর থ্রি হান্ড্রেড নিবে, অ্যাভেলেবেল স্টক, প্রাইস থাকবে ছত্রিশ পাঁচশো। হনর ফোর হান্ড্রেড নিবে, অ্যাভেলেবেল স্টক, বারো পাঁচশো বারো international global version, forty five thousand. Honor four hundred একদম চিপ প্রাইস দিলাম, gorgeous price. Honor four hundred বারো পাঁচশো বারো প্রাইস থাকবে ফর্টি ফাইভ থাউজেন্ড। এবং কেউ যদি চান যে হনর ফোর হান্ড্রেড প্রো নেবেন, ষোলো বারো পাঁচশো বারো আছে, অফার প্রাইস থাকবে হনর ফোর হান্ড্রেড প্রোর মাত্র চৌষট্টি হাজার নশো নব্বই টাকা।
ওকে,
মানে সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন হনরের মধ্যে। তারপর চলে যাবো ভিভোর মধ্যে কয়েকটি ফোন দেখতে পাচ্ছেন, ভিভো এক্স টু হান্ড্রেড খুবই খুবই গর্জিয়াস ভাই। ভিভো আর iqoo কিন্তু সিমিলার জিনিস, জাস্ট আপনাকে একটু দেখা আনবক্সিং করে, জাস্ট ফোনটা খোলা আছে এই পারপাসে করলাম।
হুম, একদম।
ভিভো এক্স টু হান্ড্রেড খুবই খুবই গর্জিয়াস। আসলে আমি আবার বলছি এটা খোলা যাবে না, কারণ একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক। আপনাকে জাস্ট বক্সটা খুলে আসে, দ্যাটস আমরা আপনাকে খুলে দেখালাম জাস্ট কন্ডিশনটা। হন ভিভো এক্স টু হান্ড্রেড আমাদের কাছে প্রাইস থাকবে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র একাত্তর হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন ভিভো এক্স টু হান্ড্রেড বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন।
ওরে বাপরে,
এখনই সময় নেওয়ার জন্য যদি না নেন তাহলে, হ্যাঁ অবশ্যই এখনই নেওয়ার সময় যদি না নেন তাহলে আপনি লস করবেন, because প্রাইসটা এতটাই কম আপনি চিন্তা করতে পারবেন, মাত্র একাত্তর হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Vivo yes Vivo X two hundred.
এ তো অফিসের এক লাখ চল্লিশ। কত কত কত? একাত্তর হাজার টাকা হয়ে গেছে। ওই আশি ছিল,
এবং কেউ যদি চান যে এক্স টু হান্ড্রেড প্রো নেবেন, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চৌরানব্বই হাজার টাকা। কেউ যদি চান যে X two hundred pro X two hundred pro mini নেবেন, এক্স টু হান্ড্রেড প্রো mini আছে, বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চুরাশি হাজার পাঁচশো টাকা। কেউ চান যে এক্স টু হান্ড্রেড আলট্রা নেবেন, ইয়েস আমরা দিলাম কত, মাত্র বাহাত্তর হাজার টাকা।
গতকালে ভিডিও করছি পঁচাত্তর, বাহাত্তর। আচ্ছা, টু হান্ড্রেড আলট্রা
এক্স টু হান্ড্রেড আলট্রা নেবেন মানে আপনার ক্যামেরা কিং দরকার, চোখ বন্ধ করে কিন্তু এক্স টু হান্ড্রেড আলট্রাই দেখতে পাচ্ছেন, খুবই খুবই গর্জাস ভিভোর এক্স টু হান্ড্রেড আলট্রা প্রাইস থাকতেছে আপনাদের জন্য ষোলো পাঁচশো বারো, একদম চিপ প্রাইস দিব আপনাদের জন্য। প্রাইসটা বলেছি মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ভিভো এক্স টু হান্ড্রেড আলট্রা ষোলো পাঁচশো বারো।
এক লাখ পঁয়ত্রিশ।
যাদেরই দরকার খুব দ্রুত চলে আসেন, বেস্ট প্রাইস। তারপরে দেখবো iqoo কিছু ফোন দেখতে পাচ্ছেন, iqoo র খুব গর্জাস একটি phone iQOO Z nine X এবং iQOO জেড নাইন এস সবগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবেন। iQOO জেড নাইন এক্স আট একশো আঠাশ প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই, that means উনিশ হাজার টাকা পেয়ে যাবেন। iQOO Z nine X Chinese version আট একশো। কেউ চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন, প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো টাকা, এটা হলো জেড নাইন এক্স। কেউ চান যে জেড নাইন নেবেন, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতাশ পাঁচশো। তারপর তো iqoo র মধ্যে আরেকটি ফোন আছে যেটা হলো iQOO Z nine S, only S, S mean student, সেটা হলো iQOO জেড নাইন এস আট একশো আঠাশ প্রাইস থাকবে ছাব্বিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন iQOO জেড নাইন এস আট একশো আঠাশ, বারো দুই ছাপ্পান্ন আছে অ্যাভেলেবেল এখন নেই মার্কেটে।
হুম,
তারপরে দেখবো iqoo নিও নাইন দেখতে পাচ্ছেন, খুব গর্জিয়াস ফোন, বারো জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, চৌত্রিশ হাজার নয়শো নব্বই পেয়ে যায় iQOO জেড নাইন বা iqoo নিও নাইন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। তাই কথা iQOO Neo ten, iQOO Neo ten আর আছে, iqoo নিও টেন আর সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা হলো iQOO Z ten, sorry iQOO Z ten আট একশো প্রাইস থাকবে আপনার জন্য তিরিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম তেত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন ছত্রিশ পাঁচশো টাকা পেয়ে যাবে iqoo জেড টেন। এরপর তো iQOO Z ten, iQOO Neo ten আর খুব সুন্দর একটা phone available, Neo ten আর আট একশো প্রাইস থাকবে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা, আট দুশো ছাপ্পান্ন আছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন আছে প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা, তো চৌচল্লিশ পাঁচশো টাকা আপনার জন্য। তারপরে দেখো iqoo নিও টেন অ্যাভেলেবল পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে iqoo নিও টেনের বারো দুশো ছাপ্পান্ন একদম চিপ প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়। এরপর তো iQOO Z ten, Z ten pro, Z ten turbo, Z ten turbo pro চলে আসছে, মানে iqoo সকল ডিভাইস আমাদের পেয়ে যাবেন। iqoo জেড টেন টার্বো যদি নিতে চান প্রাইস থাকবে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
iqoo জেড টেন নেবেন, জেড টেন অ্যাভেলেবল পেয়ে যাবেন, বলে দিচ্ছি। জেড টেন টার্বো চলে আসছে, টার্বো প্রো চলে আসছে। iqoo জেড টেন টার্বো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা হলো iQOO Z ten turbo pro, turbo pro not turbo, এটা হলো iQOO Z ten turbo.
turbo pro
এই যে দেখতে পাচ্ছেন বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো নব্বই টাকা, ইনঅ্যাক্টিভ সিলপ্যাক প্রোডাক্ট।
নতুন আসছে একদম ভাই, যে কোনো ফোনই তো কুরিয়ারে নিতে পারছে তাই না?
এরপর দেখো অ্যাভেলেবেল স্টক এবং যে কোনো ফোন নিতে পারেন। এবং ওই যে দেখতে পাচ্ছেন iQOO থার্টিন বিএমডব্লিউ এডিশন, এটা হলো iqoo থার্টিন বিএমডব্লিউ এডিশন, সবগুলো কালার সবগুলো ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে আপনার জন্য মাত্র আটষট্টি হাজার পাঁচশো অথবা আটশো আটষট্টি হাজার রাখবো আপনাদের জন্য। বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম পেয়ে যাবেন আমাদের কাছে iQOO thirteen special edition B M W সকল ব্র্যান্ড অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম অফার প্রাইস থাকবে।
তাহলে কুরিয়ারে যারা নিবে তারা তো ঈদের দুই দিন আগেই নিতে হবে, দুই দিন আগে ক্লোজ হয়ে যাবে, তো আগে আগেই কিন্তু আপনারা নেওয়ার চেষ্টা করবেন
ঈদের তিন দিন আগে থেকে ক্লোজ হয়ে যাবে, তিন দিন চার দিন আগে ক্লোজ হয়ে যাবে। সুতরাং আমাদের পেজে আপনি মানে ফলো আপ রেখে আপডেট থাকেন। তারপরে দেখবো motorala edge sixty fusion, খুবই খুবই গর্জিয়াস একটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবল স্টক উইথ ধামাকাদার price.
অবশ্যই।
Motorola edge sixty fusion বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা অথবা তেত্রিশ হাজার টাকা সিক্সটি ফিউশন।
wow, সিক্সটি ফিউশন
এবং কেউ চান যে বারো দুইশো ছাপ্পান্ন নেবেন সিক্সটি ফিউশনে প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা। এছাড়া কেউ সিক্সটি ফিউশন নেবেন না, ফিফটি ফিউশন নেবেন, available stock Motorola Edge fifty fusion দেখতে পাচ্ছেন এই যে এখানে এজ ফিফটি ফিউশন আট জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম প্রাইস থাকবে আঠাশ হাজার চারশো নব্বই টাকা।
কালারটা জোস করছে,
আট দুইশো বারো দুইশো ছাপ্পান্ন আছে প্রাইস থাকবে বত্রিশ হাজার চারশো নব্বই টাকা। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন এজ ফিফটি ফিউশন। এর আগে দেখেছি সিক্সটি ফিউশন, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপরে motorala edge ফিফটি খুব সুন্দর একটা ফোন, গর্জিয়াস একটি ডিভাইস, অ্যাভেলেবেল অফার প্রাইস আমাদের প্রাইস থাকবে এজ ফিফটি বা আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে বত্রিশ হাজার নশো নব্বই টাকা অথবা বত্রিশ পাঁচশো টাকা ট্রাই করবো। এরপর দেখো Motorola Edge sixty pro, fifty pro শেষ করে কিন্তু সিক্সটি প্রো চলে আসছে।
H sixty pro
বসুন্ধরা একদম ঈদ আগ মুহূর্তে আমরা নিয়ে আসলাম motorala edge sixty pro আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকতেছে আটচল্লিশ হাজার নশো নব্বই টাকা, একদম দামাদার প্রাইস। আমি কনফিগারটা বললাম না, কনফিগারটা আপনি গুগলে দেখে নেবেন। এটার বিল্ড কোয়ালিটি পারফরমেন্স খুবই খুবই গর্জিয়াস, inactive product.
একদম seal pack
তারপরে দেখো motorala edge ফিফটি নিউ তিরিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B. Motorola G eighty five available stock offer price থাকবে আট জিবি র্যাম একশো জিবি চব্বিশ হাজার চারশো নব্বই টাকা, বারো দুইশো ছাপ্পান্ন আঠাশ হাজার টাকা। এটা হলো motorala জি ফর্টি ফাইভ আট একশো প্রাইস থাকতেছে আঠারো হাজার টাকা। G zero five offer price থাকবে জি জিরো ফাইভ আট জি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম আপনাদের জন্য প্রাইস থাকবে এগারো হাজার নয়শো নব্বই টাকা, একদম চিপ প্রাইস দিলাম।
জি জিরো ফাইভ
মোটরোলা ক্লোজ করে দিলাম। তারপর চলে যাবো আপনাদের জন্য নাথিং এর ফোন কিছু দেখতে পাচ্ছেন, Nothing two A pro, Nothing C M F two pro, খুব সুন্দর একটি ফোন, বারো জিবি সরি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Nothing C M F two pro আট দুইশো ছাপ্পান্ন।
Nothing C M F two pro, এটা
তারপরে দেখো নাথিং থ্রি এ আছে, নাথিং থ্রি এ প্রো আছে, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এটা হলো নাথিং টু এ আট একশো প্রাইস থাকবে আপনার জন্য উনত্রিশ হাজার টাকা, আড়াইশ হাজার নশো নব্বই টাকা, একদম চিপ প্রাইস দিলাম। নাথিং টু এ বারো দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকায়। নাথিং থ্রি এ খুব খুব গর্জিয়াস, মানে এতটাই গর্জিয়াস, অনেক পছন্দের একটি ডিভাইস, সকলেই এই ফোন নিতেছে এবং বর্তমান সময় সবচেয়ে বেশি চলতেছে নাথিং থ্রি এ আট একশো প্রাইস থাকতেছে পঁয়ত্রিশ পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকতেছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপর দেখো নাথিং থ্রি এ প্রো, খুবই খুবই গর্জিয়াস, মার্ভেলাস এবং নাথিং কিং বলা যায়, নাথিং কিং।
প্রাইস কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকতেছে আট একশো আঠাশ, প্রাইস থাকতেছে একচল্লিশ হাজার নশো নব্বই টাকা। বারো দুইশো আট দুইশো ছাপ্পান্ন আছে, প্রাইস থাকতেছে পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা, তো পঁয়তাল্লিশ পাঁচশো রাখবো আপনাদের জন্য। এরপর চলে যাবে samsung এ এম জিরো ফাইভ, খুব সুন্দর একটা ফোন, চার চৌষট্টি, একদম অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র দশ হাজার নশো নব্বই টাকা পাবেন samsung এম জিরো ফাইভ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। তারপর samsung এ ষোলো, খুব সুন্দর একটা ফোন, ছয় একশো আঠাইশ, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে ভিয়েতনামি স্টক অফার প্রাইস থাকবে ছয় একশো মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা। কেউ যদি চান যে এ ষোলো ফাইভ জি নেবেন, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে তেইশ হাজার তিনশো টাকা। তারপরে দেখবো samsung এর মধ্যে আরেকটা সুন্দর ফোন এ পঞ্চান্ন, আট একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাইশ প্রাইস থাকবে আটত্রিশ হাজার তিনশো টাকা অথবা আটত্রিশ টাকা আপনাদের জন্য। আট দুইশো ছাপ্পান্ন আছে আপনাদের জন্য একদম চিপ প্রাইস থাকবে samsung এ পঞ্চান্ন, আট দুইশো ছাপ্পান্ন প্রাইস থাকবে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো দুইশো ছাপ্পান্ন বিয়াল্লিশ পাঁচশো টাকা। তারপরে দেখবো samsung এ ফিফটি সিক্স, খুবই খুবই gorgeous device, A fifty six, A thirty six দুটো ব্যাটারি অ্যাভেলেবল হয়ে যাবেন। এ থার্টি সিক্স আট একশো আঠাশ প্রাইস থাকবে তেত্রিশ হাজার নশো নব্বই টাকা। এটা হলো এ ফিফটি সিক্স আট একশো আঠাশ প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো, that means একচল্লিশ হাজার টাকা। আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতচল্লিশ পাঁচশো টাকা পেয়ে যাবেন Samsung A fifty six, price change হয়।
প্রাইস কিন্তু আপডেট হয় সবসময়, এই জিনিসটা খেয়াল রাখবেন।
তারপর দেখো এস টোয়েন্টি ফাইভ, খুবই খুবই গর্জিয়াস,
এখন ভাই এক্সচেঞ্জ করে যদি কেউ এস টোয়েন্টি ফাইভ আলট্রা নিতে চায় সেক্ষেত্রে শপে আসতে হবে,
is possible, box সহ ফোন নিয়ে আসবেন। এটা হলো এস টোয়েন্টি ফাইভ জি, এটা হলো
আর চাইলে ক্যাশও নিতে পারবে। ধরেন সেল করে ঈদের আগে অনেকে চাচ্ছে যে সেল করে আমি ক্যাশ নিব, আমার টাকার দরকার, গরু কিনবে বা ছাগল কিনবে।
গরু কিনবে, গরু কিনবে গিয়া কোনো সমস্যা নেই, যা চাই কিনতে পারবে। এস টোয়েন্টি ফাইভ আট জিবি র্যাম একশো আট জিবি সরি বারো একশো আঠাইশ প্রাইস থাকবে আটাত্তর হাজার পাঁচশো টাকা সিঙ্গেল সিম। এটা ডুয়াল সিম নিতে চাইলে প্রাইস থাকবে চুরাশি হাজার টাকা, তিরাশি হাজার পাঁচশো রাখবো। আর যদি কেউ চান যে আট বারো দুইশো ছাপ্পান্ন নেবেন, সেটার প্রাইস থাকবে সিঙ্গেল সিম চুরাশি হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন ডুয়াল সিম নিন ফিজিক্যাল ডুয়াল প্রাইস থাকবে অষ্টআশি হাজার টাকা। মানে যেটাই পছন্দ নিতে পারবেন। S twenty four ultra available stock, দামাদার price একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন মাত্র নিরানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার নয়শো নব্বই, that means নিরানব্বই হাজার পেয়ে যাবেন এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন। কেউ যদি চান যে এস টোয়েন্টি ফোর আলট্রা নেবেন না, আপনি এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেবেন, অ্যাভেলেবল স্টক একদম cheap price S twenty five ultra বারো দুইশো ছাপ্পান্ন এক লাখ চোদ্দো হাজার নশো নব্বই টাকা, একদম চিপ প্রাইস, অথবা চোদ্দো হাজার নশো নব্বই চোদ্দো পাঁচশো টাকা ট্রাই করবো, কিন্তু একদম অফার প্রাইস দাম ঈদের আগ আগ মুহূর্ত যারাই নেবেন আমাদের পেজে আপডেট থেকে চলে আসেন, কারণ প্রাইসটা অনেক সময় চেঞ্জ হয়, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপর দেখো iphone চলে যাবে, দেখতে পাচ্ছেন iPhone fifteen one twenty G B inactive product থাকবে আপনার জন্য, ধামাকাদার চিপ প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকায় এবং সিঙ্গাপুর নিলে পঁচাশি হাজার পাঁচশো টাকায়। কেউ যদি চান যে ফিফটিন নেবেন না, ফিফটিন প্রো ম্যাক্স নেবেন, নাই, সিক্সটিন প্লাস নেবেন, সিক্সটিন প্লাস সিক্সটিন আছে, সিক্সটিন প্লাস আমাদের কাছে পেয়ে যাবেন, অফার প্রাইস থাকবে মাত্র এক লাখ দুই হাজার টাকায় ইউএসএ ভার্সন। কেউ যদি চান যে সিক্সটিন প্লাস একশো আঠাশ জিবি নেবেন, ইয়ে সিক্সটিন নেবেন, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে ninety seven ninety six thousand global version. কেউ চান যে ফিফটিন না ফোরটিন নেবেন, ফোরটিন অ্যাভেলেবেল, একদম চিপ প্রাইস থাকবে ফোরটিন একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা। কেউ চান যে থার্টিন নেবেন, Hundred percent inactive, inactive check করে দিব আপনাকে।
ফোরটিন ইনঅ্যাক্টিভ পাবে।
iphone থার্টিন নেবেন, ইনঅ্যাক্টিভ একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র একষট্টি হাজার নয়শো নব্বই টাকা। That means বাষট্টি টাকা পেয়ে যাবেন iPhone thirteen one G B inactive. তারপর দেখবো iphone সিক্সটিন প্রো একশো আঠাশ জিবি টু ফিফটি সিক্স, একশো আঠাশ জিবি এক লাখ একুশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি এক লাখ তেত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন ইউএস ভার্সন।
ওকে,
যদি গ্লোবাল ভার্সনে একশো আঠাশ জিবি আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র এক লাখ উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, দুইশো ছাপ্পান্ন এক লাখ একচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন global version. Sixteen pro max Singapore stock, আবার বলতেছি আমরা সিঙ্গাপুর স্টক আছে, ইউএস ভার্সন সকল ব্র্যান্ড আছে। Sixteen pro max U S version আপনাদের প্রাইস থাকবে এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন U S A inactive product sixteen pro max. দুইশো ছাপ্পান্ন জিবি যদি চান যে ইউএসএ নেবেন না অস্ট্রেলিয়া নেবেন, প্রাইস থাকবে আপনার জন্য এক লাখ একান্ন, সিঙ্গাপুর নিলে এক লাখ পঞ্চান্ন। মানে অ্যাপেলের সকল ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আজকের প্রাইস এগুলো হচ্ছে আজকের প্রাইস আর কি।
জি রেগুলার আজকে টুডে প্রাইস, প্রাইস চেঞ্জ হয়, যাদের দরকার আমাদের ফেসবুক পেজ আছে, কল দিয়ে জেনে আসবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
এক্সচেঞ্জের বিষয়টা একটু বলে দেন।
এক্সচেঞ্জ বলে দিয়েছি, হাতের পুরোনো ফোন থাকলে নিয়ে আসতে হবে, ওটার সাথে এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন নিতে পারবে, চাইলে সেলও করে করে যেতে পারবে, অথবা কেউ চায় চায় যে এক্সচেঞ্জ করে sixteen pro max S twenty five আলট্রার মধ্যে ফ্ল্যাগশিপ ফোন নেবে, সেটাও পসিবল।
আর কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দেবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্ট পৌঁছে দেবে Gazi Electronics.
Service ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিন রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছর Service ওয়ারেন্টি পাবেন, কপি ওটা থাকবেই, বত্রিশ টাকা গেম আছে, কপি ক্লোনের guarantee life time, hundred percent authentic inactive.
ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছে।
ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন।
ওকে, তো এই ছিল আজকের এই শেষ ভিডিও।
আসসালামু আলাইকুম।